আসসালামু আলাইকুম। আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি ইমন। ভিডিওটি হলো কিভাবে এনআইডি কার্ডের সার্ভার কপি ডাউনলোড করব। বিভিন্ন কাজে আমাদের প্রয়োজন হতে পারে এই এনআইডি কার্ডের সার্ভার কপি। আমরা আমাদের হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে এই এনআইডি কার্ডের সার্ভার কপি ডাউনলোড করতে পারি। এই এনআইডি কার্ডের সার্ভার কপি ডাউনলোড করতে আপনার খরচ হবে মাত্র 19 টাকা। এই সার্ভার কপিতে এনআইডি কার্ডের স্মার্ট নাম্বারের সাথে যদি আপনার পুরাতন এনআইডি কার্ড থেকে থাকে, আপনি সেই 17 ডিজিটের এনআইডি কার্ডের নাম্বারটিও পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি।
এখান থেকে চলে যাব আমরা ক্রোম ব্রাউজারে, তারপর সার্চ অপশনে যাব। সার্চ অপশনে যা লিখব Amar Seba, লেখার পরে ইন্টারপেজ করব। এখানে প্রথমে দেখেন Amar Seba নামে একটি অপশন আছে, আপনি এটার উপর ক্লিক করবেন। এখানে দেখেন অনেকগুলো সেবার আছে, আপনি এখান থেকে দেখে নিন। তো আমরা এখানে 3 ডটে ক্লিক করব, এখানে সাইন ইনে ক্লিক করব, এখান থেকে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। প্রথমে দিয়ে দেবো একটি নাম, তারপরে দিব ফোন নাম্বার। এই ফোন নাম্বার দিয়ে আমাদের পরবর্তী অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। ফোন নাম্বারটি ভালোভাবে দেখে নেব। এখানে দেবো পিতার নাম। পিতার নাম দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দেবো আমরা, কি দুই জায়গায় একই পাসওয়ার্ড দেবো। এরপরে দেবো ঠিকানা। ঠিকানা দেওয়ার পর এখানে টিক চিহ্ন দিব। টিক চিহ্ন দেওয়ার পরে এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব। এরপর আপনার মোবাইলে 6 সংখ্যার একটি ওটিপি যাবে, আপনি সেই 6 সংখ্যার ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করবেন। এখানে দেখেন আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়েছে। এখান থেকে আমরা প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখেন, তো এখান থেকে প্রোফাইল আপডেট এই বাটনে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিব। এরপর দিয়ে দেবো জন্ম তারিখ। জন্ম তারিখ দেওয়ার পরে সাবমিট বাটনে আমরা এখান থেকে ক্লিক করব। এখান থেকে টাকা পেমেন্ট করতে বলতেছে, তা আমি এখান থেকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো। আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। এরপরে বিকাশ নাম্বারটি দিয়ে দিব। কনফার্ম বাটনে ক্লিক করব। এখন বিকাশ থেকে আপনার 6 সংখ্যার একটি ওটিপি যে নাম্বার ছিল ওই নাম্বারে যাবে। 6 সংখ্যার ওটিপিটি এখানে দিয়ে দিবেন। এরপরে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর আপনি পিন নাম্বারটি দিয়ে দিবেন। পিন নাম্বার দেওয়ার পর আবার কনফার্ম বাটনে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন।
টাকাটি পেমেন্ট হয়ে গেছে। তারপরে এখানে আমরা এখান থেকে প্রোফাইলে ক্লিক করব। এই যে আমাদের সার্ভার কপিটি চলে আসছে। আমরা এখান থেকে প্রিন্ট করে এই অপশনে ক্লিক করলে পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন।
এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও আপনার জন্য আপলোড করতে পারি। এবং আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, আমরা সেই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ।